DP Edufront আপনাদের স্বাগত। আজকে আমরা আবার চলে এসেছি আপনাদের জন্য সিজিএসএল এর বিগত বছরের কিছু প্রশ্ন উত্তর নিয়ে। তো আজকের রিজনিংগুলো দেখা যাক। আজকের ফার্স্ট রিজনিংটা আমরা সলভ করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি ছয়ের সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে এগারো পাচ্ছি, এগারোর সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে ষোলো পাচ্ছি, ষোলোর সঙ্গে যদি আবার পাঁচ যোগ করি একুশ পাচ্ছি, আবার একুশের সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে ছাব্বিশ পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্লাস ফাইভ প্লাস ফাইভ করে এগোচ্ছে। তাহলে অবশ্যই আমাদের অ্যান্সার বের করার জন্য ছাব্বিশ প্লাস ফাইভ সমান সমান একত্রিশ হবে। তাহলে আমাদের উত্তর বেরোলো একত্রিশ, অপশান এ সঠিক। আমরা দুই নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি সাতের সঙ্গে যদি আমরা চার যোগ করি তাহলে আমরা এগারো পাচ্ছি, আবার এগারোর সঙ্গে যদি আমরা চার যোগ করি তাহলে পনেরো পাচ্ছি, পনেরোর সঙ্গে যদি আমরা চার যোগ করি তাহলে উনিশ পাচ্ছি, উনিশের সঙ্গে যদি আমরা চার যোগ করি তাহলে তেইশ পাচ্ছি। তাহলে এটা প্রত্যেকটাই প্লাস চার হয়ে যাচ্ছে। তাহলে অবশ্যই তেইশের সঙ্গে প্লাস চার হয়ে আমাদের অ্যান্সারটা বেরোবে। তেইশের সঙ্গে প্লাস চার করলে হয় সাতাশ, তাহলে আমাদের অ্যান্সার বেরোলো সাতাশ, অপশান বি সঠিক। আমরা তিন নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা দেখতে পাচ্ছি তেরোর সঙ্গে যদি আমরা দুই স্কোয়ার যোগ করি তাহলে হচ্ছে তেরো যোগ চার সমান সমান সতেরো। আবার সতেরোর সঙ্গে যদি আমরা তিন স্কোয়ার যোগ করি তাহলে সতেরো প্লাস নয় সমান সমান ছাব্বিশ। একইভাবে যদি আমরা ছাব্বিশের সঙ্গে চার স্কোয়ার যোগ করি তাহলে হচ্ছে ছাব্বিশ প্লাস ষোলো সমান সমান বিয়াল্লিশ। একইভাবে যদি আমরা বিয়াল্লিশের সঙ্গে পাঁচের স্কোয়ার যোগ করি তাহলে হচ্ছে বিয়াল্লিশ যোগ পঁচিশ সমান সমান সাতষট্টি। আমরা দেখতে পাচ্ছি এক এক করে বৃদ্ধি পাচ্ছে দিয়ে যোগ হচ্ছে। তাহলে আমাদের উত্তর বের করতে হলে অবশ্যই সাতষট্টির সঙ্গে এক বৃদ্ধি পেয়ে ছয় স্কোয়ার যোগ হবে, তাহলে হবে সাতষট্টি যোগ ছত্রিশ সমান সমান একশো তিন। তাহলে আমাদের উত্তর বেরোলো একশো তিন, অপশান বি সঠিক। আমরা চার নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি দুশো একচল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে একশো কুড়ি পয়েন্ট পাঁচ পাচ্ছি। একইভাবে একশো কুড়ি পয়েন্ট পাঁচকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি ষাট পয়েন্ট পঁচিশ। আমরা দেখতে পাচ্ছি এটা ভাগিত দুই হয়েছে, আবার এটাও ভাগিত দুই হয়েছে। তাহলে আমাদের উত্তর বের করতে হলে অবশ্যই নশো চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। নশো চৌষট্টিকে যদি দুই দিয়ে ভাগ করা যায় তাহলে হয় চারশো বিরাশি, তাহলে আমাদের উত্তর বেরোলো চারশো বিরাশি, অপশান নাম্বার সি সঠিক। আমরা পাঁচ নাম্বার রিজনিংটা নিয়েছি, এটা খুব একটা সহজ রিজনিং, দেখা যাক এটা এটা সলভ করব। আমরা দেখতে পাচ্ছি একের সঙ্গে দুই যোগ করলে তিন পাচ্ছি, আবার তিনের সঙ্গে দুই যোগ করলে পাঁচ, পাঁচের সঙ্গে দুই যোগ করলে সাত, দুই দুই করে বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই তাহলে সাতের সঙ্গে দুই যোগ করে আমাদের অ্যান্সার বেরোবে, সাতের সঙ্গে দুই যোগ করলে হয় নয়, তাহলে আমাদের অ্যান্সার বেরোলো নয়, অপশান সি সঠিক। আমরা ছয় নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি তেইশের সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে আঠাশ পাচ্ছি, আঠাশের সঙ্গে যদি আমরা ছয় যোগ করি তাহলে চৌত্রিশ পাচ্ছি, আবার চৌত্রিশের সঙ্গে যদি আমরা সাত যোগ করি তাহলে একচল্লিশ পাচ্ছি, একচল্লিশের সঙ্গে যদি আমরা আট যোগ করি তাহলে উনপঞ্চাশ পাচ্ছি। তাহলে অবশ্যই দেখছি আমরা এখানে এক এক করে বৃদ্ধি পেয়ে যোগ হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের উত্তর বের করার জন্য উনপঞ্চাশের সঙ্গে নয় যোগ হবে, উনপঞ্চাশের সঙ্গে নয় যোগ করলে হয় আটান্ন, তাহলে আমাদের উত্তর বেরোলো আটান্ন, অপশান এ সঠিক। আমরা সাত নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি ছশো উনসত্তরের সঙ্গে মাইনাস নয় করলে ছশো ষাট হচ্ছে, একইভাবে ছশো ষাটের সঙ্গে মাইনাস নয় করলে ছশো একান্ন হচ্ছে, ছশো একান্নর সঙ্গে মাইনাস নয় করলে ছশো বিয়াল্লিশ হচ্ছে, ছশো বিয়াল্লিশের সঙ্গে মাইনাস নাইন করলে ছশো তেত্রিশ হচ্ছে। তাহলে ছশো তেত্রিশের সঙ্গে যদি আমরা মাইনাস নাইন করি তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। ছশো তেত্রিশের সঙ্গে যদি আমরা মাইনাস নাইন করি তাহলে হয় ছশো চব্বিশ, তাহলে আমাদের উত্তর বেরোলো ছশো চব্বিশ, অপশান এ সঠিক। আমরা আট নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি চোদ্দোর সঙ্গে উনিশ পাঁচ, মানে চোদ্দোর সঙ্গে পাঁচ যোগ করে উনিশ হয়েছে, আবার উনিশের সঙ্গে সাত যোগ করে ছাব্বিশ হয়েছে, ছাব্বিশের সঙ্গে এগারো যোগ করে সাঁইত্রিশ হয়েছে, সাঁইত্রিশের সঙ্গে তেরো যোগ করে পঞ্চাশ হয়েছে, আর পঞ্চাশের সঙ্গে সতেরো যোগ করে সাতষট্টি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটা প্রাইম নাম্বার যোগ হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের উত্তর বের করার জন্য নেক্সট প্রাইম নাম্বার সাতষট্টির সঙ্গে যোগ হবে। সতেরোর পরে নেক্সট প্রাইম নাম্বার হচ্ছে উনিশ, তাহলে সাতষট্টির সঙ্গে উনিশ যোগ করলে হয় ছিয়াশি, তাহলে আমাদের উত্তর বেরোলো ছিয়াশি, অপশান এ সঠিক। আমরা নয় নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি একশো তেত্রিশের সঙ্গে প্লাস থ্রি হয়ে একশো ছত্রিশ হয়েছে, একশো ছত্রিশের সঙ্গে প্লাস থ্রি হয়ে একশো উনচল্লিশ হয়েছে, একশো উনচল্লিশের সঙ্গে প্লাস থ্রি হয়ে একশো বিয়াল্লিশ হয়েছে। তাহলে দেখতে পাচ্ছি প্লাস থ্রি থ্রি করে বাড়ছে, তাহলে অবশ্যই একশো বিয়াল্লিশের সঙ্গে প্লাস থ্রি হয়ে আমাদের উত্তর বেরোবে একশো পঁয়তাল্লিশ। আবার একশো পঁয়তাল্লিশের সঙ্গে প্লাস থ্রি করলে হয় একশো আটচল্লিশ, তাহলে আমাদের উত্তর বেরোলো একশো পঁয়তাল্লিশ, অপশান বি সঠিক। আমরা আজকে লাস্ট রিজনটা নিয়েছি, দশ নম্বর রিজনটা। তো দেখা যাক এটা সলভ করি। আমরা এখানে দেখতে পাচ্ছি ছাপান্ন আর সত্তরের মধ্যে চোদ্দোর ডিফারেন্স, সত্তর আর আঠাশের মধ্যে সরি অষ্টানব্বইয়ের মধ্যে আঠাশের ডিফারেন্স, অষ্টানব্বই আর একশো চল্লিশের মধ্যে বিয়াল্লিশ ডিফারেন্স, আর একশো চল্লিশ আর একশো ছিয়ানব্বইয়ের মধ্যে ছাপ্পান্ন ডিফারেন্স। আমরা দেখতে পাচ্ছি এটা চোদ্দো চোদ্দো করে বৃদ্ধি পেয়েছে, চোদ্দো প্লাস আঠাশ প্লাস চোদ্দো বিয়াল্লিশ প্লাস চোদ্দো ছাপ্পান্ন। তাহলে অবশ্যই আমাদের উত্তর বের করার জন্য ছাপ্পান্নর পরে প্লাস চোদ্দো হবে, তাহলে ছাপ্পান্ন প্লাস চোদ্দো সমান সমান সত্তর, তাহলে একশো ছিয়ানব্বই আর সত্তর যোগ হবে, তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। একশো ছিয়ানব্বই আর একশো আর সত্তর যোগ করলে হয় দুশো ছেষট্টি, তাহলে আমাদের উত্তর বেরোলো দুশো ছেষট্টি, অপশান নাম্বার বি সঠিক। তো আজকে এই পর্যন্তই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।